Palestine Solidarity Movement of Bangladesh নামে যে একটি সংগঠন আছে, সেই সংগঠনের ব্যানারে আগামীকাল বারোই এপ্রিল বিকাল তিনটায় শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক গণজমায়েত ও গণবিক্ষোভ হতে চলছে। প্যালেস্টাইন রাফায় এই নির্মম হত্যাযজ্ঞ এর প্রতিবাদে এবং গাজাবাসী ফিলিস্তিনবাসীর প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশের সর্বস্তরের সকল ধর্ম ধর্মীয় সংগঠন, রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন সহ সমস্ত ধর্মপ্রাণ মুসলমানেরা সেই সংহতি অনুষ্ঠান এবং বিক্ষোভে অংশগ্রহণ করবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি নিজেও ব্যক্তিগতভাবে ইনশাআল্লাহ আগামীকাল বিকাল তিনটায় শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত থাকব এবং আমি আপনাদের এই মসজিদের নগণ্য খাদেম হিসেবে আপনাদেরকেও এই সংহতি অনুষ্ঠানে এবং গণবিক্ষোভ এবং জমায়েতে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান করছি। সম্মানিত ভাইয়েরা আমার, পুরো বাংলাদেশের যত বড় বড় ইসলামিক স্কলার আছেন, যত বড় বড় রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, তারা সকলেই একই মঞ্চে উপস্থিত থাকবেন। কেবলমাত্র একটি উদ্দেশ্য, সেটি হলো আমরা যেন আজকেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে, আজকে যেন আমরা এই গ্লোবালাইজেশনের যুগে বাংলাদেশের মতো আমাদের এই ছোট্ট ক্ষুদ্র একটি দেশ থেকে আমরা কথা জানান দিতে চাই যে ফিলিস্তিনের মুসলমানদের উপরে তোমরা যে নির্যাতন, নিপীড়ন, বর্বরতা চালাচ্ছ, বাংলাদেশের মুসলমানেরা বসে নাই। কোনো সময় যদি ডাক আসে, এই পাঁচ হাজার কিলোমিটার দূর থেকেও বাংলার মুসলমানেরা হৃদয়ের সবটুকু রক্ত রাজপথে ঢেলে দিতে বাধ্য হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা এই ফিলিস্তিনকে রক্ষা করার জন্য বারবার বলি, গাজার মুসলমানেরা, ফিলিস্তিনের মুসলমানেরা আজকে শত সহস্র বছর যাবৎ যুদ্ধ বিগ্রহ করে, বিগত পঞ্চাশ ষাট বছর যাবৎ হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে তারা মসজিদুল আকসা আর এই ফিলিস্তিনকে কেন রক্ষা করতে চায়, এর নেপথ্যে কি কাহিনী, এতটা গুরুত্বপূর্ণ কেন সেই ফিলিস্তিন এবং মসজিদুল আকসা, এ সম্পর্কে আমরা আজকে সংক্ষিপ্ত কথা আলোচনা করতে চাই। সম্মানিত ভাইয়ার, আমরা তো আসলে নিজেদের ইতিহাস সম্পর্কেও জানি না। আমরা হলো এমন এক আত্মভোলা জাতি যে নিজেদের ইতিহাস সম্পর্কেও আমরা সচেতন নয়। এই ফিলিস্তিনের মসজিদুল আকসা আর এই ফিলিস্তিনের জমিন, ফিলিস্তিনের মাটি মুসলমানদের কাছে, ইমানদারদের কাছে এতটা গুরুত্বপূর্ণ কেন যে আজকে ষাট বছর যাবৎ যুদ্ধ চালিয়েও এই ফিলিস্তিনকে রক্ষা করার প্রয়োজন হলো কেন?